আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের সতেরোতম আসর। এবারের এশিয়া কাপটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তার আগে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো তাদের সর্বকালের সেরা এশিয়া কাপ টি-টোয়েন্টি একাদশ প্রকাশ করেছে, যেখানে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসাবে জায়গা পেয়েছেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সর্বকালের সেরা এশিয়া কাপের এই স্কোয়াডের অধিনায়ক হিসাবে ক্রিকইনফো বেছে নিয়েছেন সাবেক ভারতীয় উইকেটকিপার ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনিকে। অধিনায়ক ধোনি ছাড়াও স্কোয়াডে জায়গা করে নিয়েছেন আরও তিনজন ভারতীয় ক্রিকেটার। পাকিস্তান থেকে জায়গা পেয়েছেন দুজন, শ্রীলঙ্কা থেকে জায়গা পেয়েছেন তিনজন এবং আফগানিস্তান থেকে জায়গা করে নিয়েছেন একজন ক্রিকেটার। এবং দ্বাদশ ক্রিকেটার হিসাবে ক্রিকইনফো বেছে নিয়েছে পাকিস্তানি স্পিনার সাইদ আজমলকে। ক্রিকইনফোর সর্বকালের সেরা এশিয়া কাপ টি-টোয়েন্টি একাদশটি হল সনাৎ জয়সূরিয়া, মাহেলা জয়বর্ধনে, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, মহেন্দ্র সিং ধোনি অধিনায়ক, সাকিব আল হাসান, শাহিদ আফ্রিদি, রাশিদ খান, ওমর গুল, জাসপ্রিত বুমরা এবং লাসিথ মালিঙ্গা।